আমরা এখন এই উপাঙ্গীয় কঙ্কাল 126টা অল্প সময়ের মধ্যে মুখস্থ করে ফেলবো। ধুমধাম ধুমধাম, 30 30 30 30, তার মানে 120টা হাড় কিন্তু হয়ে গেল। তাহলে ক্লাভিকল দুইটা, স্কাপুলা দুইটা, তো 2 আর 2 কত? 4। তাহলে ঊর্ধ্বাঙ্গে যে বক্ষ অস্থিচক্র সেখানে কিন্তু 4টা হাড়। আমরা আমাদের মেইন জায়গায় চলে যাই, মেইন জায়গায় চলে যাই। এই ছকে তোমরা চলে আসো। তাহলে অক্ষে কত? 80। তাহলে এবার বলো তো 206 থেকে 80 বাদ দিলে কত হয়? 126। আমরা এখন এই উপাঙ্গীয় কঙ্কাল 126টা অল্প সময়ের মধ্যে মুখস্থ করে ফেলবো। সবাই আমার সাথে একটু বলো, ক্লাস করতে করতে বলো, কি বলবা বলো? উপাঙ্গ। রেডি সবাই? উপাঙ্গ। দেখো উপাঙ্গ, তাহলে উপাঙ্গ আমার এখানেও আছে, উপরেও আছে, নিচেও আছে। তাহলে উপরে যেটা ঊর্ধ্বাঙ্গ, নিচে যেটা নিম্নাঙ্গ। আমি কি আজকে কোথাও দাঁড়াইতে পারবো কিনা দেখি। সো ঊর্ধ্বাঙ্গ, নিম্নাঙ্গ। আবার তাহলে উপাঙ্গ মানে কি? ঊর্ধ্বাঙ্গ, নিম্নাঙ্গ। ক্লিয়ার? আচ্ছা, এই যে ঊর্ধ্বাঙ্গ, এই ঊর্ধ্বাঙ্গে কি আছে দেখতে পাচ্ছ? বাহু। এটাকে আবার আলিম স্যার বলেছে হাত, যদিও আজমল স্যার এতটুকুকে হাত বলেছিল, বাট আলিম স্যার পুরোটাকে হাত বলেছে, বাট এটা বাহু। বাট এটা কি? বাহু। এই বাহুর সাথে এই যে এইখানে দেখছো কি, এই যে এই দুইটা হচ্ছে ক্লাভিকল, আর ঠিক পেছনে দুইটা আছে স্ক্যাপুলা। তার মানে ক্লাভিকল আর স্ক্যাপুলা এটা একসাথে একটা চক্র করে আছে। তাহলে বাহুর সাথে কি আছে? একটা চক্র আছে। এবং খুবই মজার বিষয়, আমাদের যে পা, পাও যুক্ত আছে যার সাথে, সেটাও একটা চক্র। কিন্তু পা যেখানে যুক্ত আছে, খেয়াল করছো আমি কোন জায়গায় হাত দিচ্ছি? এই জায়গাটাকে বলে শ্রোণী চক্র। আর এখানকার চক্রটা যেহেতু বুকের কাছে, এটার নাম বক্ষ অস্থি চক্র। তাহলে আবার বলো উপাঙ্গ, সবাই বলো উপাঙ্গ 126, ঊর্ধ্বাঙ্গ নিম্নাঙ্গ। ঊর্ধ্বাঙ্গে আছে বাহু চক্র, নিম্নাঙ্গে আছে পা চক্র। আবার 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 ঊর্ধ্বাঙ্গ বাহু চক্র, নিম্নাঙ্গ পা চক্র। এইটুকু ক্লিয়ার কিনা আমাকে একটু জানাও, এইটুকু আমাকে জানাও। তাহলে উপাঙ্গীয় কঙ্কাল 126টি, এই 26টির মধ্যে এটা ছকে আছে, তোমাদের লেখার দরকার নাই, আমি এখানে লিখে দিচ্ছি। ঊর্ধ্বাঙ্গ আর একটা হচ্ছে নিম্নাঙ্গ, রাইট? ওকে, ঊর্ধ্বাঙ্গের মধ্যে আছে বাহু চক্র, নিম্নাঙ্গের মধ্যে আছে পা চক্র। এখন বলতো বাহুটা তো বুকের সাথে, তাই এই চক্রটা হলো বক্ষ অস্থি চক্র। আর পা যেহেতু একটু নিচে, এই অঞ্চলটাকে আমরা বলি শ্রোণী অঞ্চল, যেখানে আমাদের জননাঙ্গ থাকে, তাহলে এটার নাম শ্রোণী চক্র। তাহলে এইটুকু আগে ক্লিয়ার করো, সংখ্যা সবকিছু এখনই মুখস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে কি বললাম? উপাঙ্গ 126, ঊর্ধ্বাঙ্গ নিম্নাঙ্গ।
ওকে, ঊর্ধ্বাঙ্গ, নিম্নাঙ্গ। ঊর্ধ্বাঙ্গের মধ্যে বাহুচক্র, নিম্নাঙ্গের মধ্যে পা চক্র। এবার আমার সাথে আমাকে একটু ঢিসুম দাও, সবাই বলো 30। হ্যাঁ, সুপারম্যানের মতো না, এটা কার মতো? শক্তিমানের মতো। সবাই বলো 30, আবার বলো 30। এই যে আমি একটা পা উঠালাম, পা তো দেখা যাচ্ছে না, এই যে একটা পা লাথি মারলাম 30, আবার এই পা লাথি মারলাম 30। ক্লিয়ার? ফিল করো। আমি আবার আবার একটু ব্যায়াম করো, ঝেড়ে ঝেড়ে 30 30 30, এই যে পা উঠাইছে 30। বলো তো তোমরা করছো? 30 30 30 30, ধুমধাম ধুমধাম, 30 30 30 30। তার মানে 120টা হাড় কিন্তু হয়ে গেল। যারা বুঝছো না তাদের উদ্দেশ্যে বলি, এই যে এটা একটা বাহু, এই একটা বাহুতে আছে 30টা হাড়, এটা একটা বাহু, এখানেও 30টা হাড়, তাহলে বাহুতে কয়টা হাড়? 60টা হাড়, রাইট? আবার এই যে দেখো 30, এটাও কি 30, তাহলে এক পায়ে কয়টা হাড়? 30টা, দুই পায়ে কয়টা হাড়? 60টা। তাহলে উপাঙ্গে যদি 126টা হয়, এর মধ্যে বাহুতে 60টা, পায়ে 60টা, রাইট? বাহুতে 60, পায়ে 60। এখন যদি বলে এক বাহুতে কয়টা? 30, দুই বাহু বা শুধু বাহু বললে ডাবল 60, কারণ আমাদের শরীরে তো বাহু দুইটা। পা কয়টা? 60, এক পায়ে কয়টা? 30। ক্লিয়ার? ওকে, তাহলে 126-এর মধ্যে বাহু এবং পায়েই তো 120টা হয়ে গেল। তাহলে বাকি আছে এই চক্র আর এই চক্র। তাহলে এখন বাকি আছে 6টা। তাহলে কি এখানে 3টা, এখানে 3টা? না, আমরা যেহেতু দ্বিপার্শ্বীয় প্রতিসম, বেজোড় তো হওয়ার কথা না। তো তুমি ধরেই তো বুঝতে পারছো তোমার ক্লাভিকল দুইটা, আর এ পাশে আছে, এটা কিন্তু ক্লাভিকল, যারা নামটা জানো না ক্লাভিকল, আসবো সামনে। আর পেছনে আছে স্ক্যাপুলা, ভাইয়া পেছনে আছে স্ক্যাপুলা। তাহলে ক্লাভিকল দুইটা, স্ক্যাপুলা দুইটা, তো 2 আর 2 কত? 4। তাহলে ঊর্ধ্বাঙ্গের যে বক্ষ অস্থিচক্র সেখানে কিন্তু 4টা হাড়, ক্লাভিকল দুইটা, স্ক্যাপুলা দুইটা। আর আমার যে শ্রোণীচক্র, এই শ্রোণীচক্রের এই পাশটা একটা হিপ বোন, এই যে যারা হিপ হপ ড্যান্স মারে, বুঝতে পারছো? এই হিপ হপ ড্যান্স মানে তো এটাই নাড়ায়, ওকে? তাহলে এটাকে হচ্ছে বলে হিপ বোন বা নিতম্বাস্থি। আবার এ পাশে একটা হিপ বোন, তাহলে হিপ বোন, হিপ বোন, তাহলে কয়টা হিপ বোন? দুইটা হিপ বোন। তাহলে দেখো এই দুইটা হিপ বোনের একটা সুন্দর নাম আছে, ইনোমিনেট। ইনোমিনেট মানে যার নাম আসলে নাই। মানে প্রথমে আসলে কি জানো, এই হিপ বোনে তিনটা অস্থি আছে, তিনটা অস্থি মিলেই একটা হিপ বোন হয়েছে, তাই এর আলাদা কোনো নাম নাই, তাই ওটাকে বলছে নামহীন অস্থি। সো ওটার নাম ইনোমিনেট। এর আরো একটা নাম আছে, তোমরা লিখতে পারো নিতম্বাস্থি। এই লেখাগুলো কিন্তু পরে মুছে যাবে, তোমরা লিখে রাখো নিতম্বাস্থি বা অস কক্সা। এটা আব্দুল আলিম স্যারের বইয়ে আছে, আমি অ্যাড করে দিচ্ছি, তোমরা কিন্তু অবশ্যই লিখে রাখো, পরে কিন্তু এটা উঠে যাবে। এই লেখাগুলো থাকবে, এই দাগগুলো, এই লেখাগুলো উঠে যাবে। ইনোমিনেট বা নিতম্বাস্থি, এর আরেকটা নাম অস কক্সা। ওকে, এবং হিপ বোন। তাহলে হিপ বোন যদি বলে কয়টা? দুইটা। তাহলে দেখো বক্ষ অস্থি চক্রে চারটা, শ্রোণী অস্থি চক্রে দুইটা। তাহলে এই 126টা যদি আমরা এখন একটু রিডিং করি বা রিভাইজ করি, 30 30 30 30 কত হলো? তাহলে বাহু 60, পা 60, 120। তাহলে এখানে কত? বক্ষঅস্থি চক্র 4, শ্রোণী চক্র 2। তাহলে এই হচ্ছে 126। তাহলে এবার আমার প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, আমাদের ঊর্ধ্বাঙ্গে কতটি অস্থি আছে? কমেন্ট করো, আমাদের ঊর্ধ্বাঙ্গে কতটি অস্থি আছে? কমেন্ট করো তো, ঊর্ধ্বাঙ্গে কতটি অস্থি আছে? ছেলেমেয়েরা, ঊর্ধ্বাঙ্গে কতটি অস্থি আছে বলো, পারবা? কারো কমেন্ট দেখছি না। ও পাইছি। ঊর্ধ্বাঙ্গে কয়টি আছে? ভেরি গুড, 64টি আছে। ভেরি গুড, 64টি আছে। কেন? কারণ ঊর্ধ্বাঙ্গ মানে বক্ষ আর বাহু। তাহলে আমরা তো একটু আগেই বললাম বাহুতে 60, আর এই যে 2 2 4 64, একদম বোঝা যাচ্ছে। ওকে, তাহলে এবার যদি প্রশ্ন করে ঊর্ধ্বাঙ্গের এক পাশে কতটি অস্থি আছে, এবার বলো তো, বলো ঊর্ধ্বাঙ্গের এক পাশে কতটি অস্থি আছে? তাহলে ঊর্ধ্বাঙ্গে কতটি আছে? 64 বললে প্রশ্নটা বোঝো, ঊর্ধ্বাঙ্গের এক পাশে কতটি অস্থি আছে? দেখি এবার পারো কিনা। ঊর্ধ্বাঙ্গের এক পাশে কতটি অস্থি আছে? ভেরি গুড, তাহমিদ আগে আনসার করেছে। ঊর্ধ্বাঙ্গের এক পাশে যে 60 বলেছে হয়নি, 32টি। এই এক পাশ মানে কি? এই যে 30, এ পাশে একটা ক্লাভিকল, একটা স্ক্যাপুলা, তাহলে 30 31 32। আরে টোটাল ঊর্ধ্বাঙ্গে যদি হয় 64, তাহলে এক পাশ মানে কি? মানুষ দ্বিপার্শ্বীয়, তাহলে এক পাশ মানে 32টি। বুঝো নাই? অবশ্যই বুঝছো। তাহলে পারলে টুকে রাখো, এটা কিন্তু পরে আছে ভেতরে। তাহলে ঊর্ধ্বাঙ্গে কয়টি? 64টি। তাহলে ঊর্ধ্বাঙ্গের এক পাশে কয়টি? 32টি। তাহলে এবার বলো তো, এবার আর তোমাদের কাছে আমি প্রশ্নের উত্তর নিয়ে টাইম ওয়েস্ট করবো না। তাহলে এবার বলো তো নিম্নাঙ্গে কয়টি? নিম্নাঙ্গে হলো 62টি। তাহলে ঊর্ধ্বাঙ্গে 64, নিম্নাঙ্গে 62, এই হচ্ছে 126। 62-র মধ্যে পা হচ্ছে 60, তাই না? আর হিপ বোন শ্রোণীচক্রে আছে কয়টা? 2, 60 আর 2 62, তাহলে নিম্নাঙ্গে আছে 62। এবার যদি প্রশ্ন করে নিম্নাঙ্গের এক পাশে কয়টি? 31টি, কারণ 62-র অর্ধেক 31। সো বই যতই তুমি পড়ো তুমি কিন্তু ভুলে যাবা, মানে তুমি একটু কোরিলেট করে বারবার পড়ো। তাহলে আমরা পুরো শ্রোণীচক্রটাকে একটু রিভাইজ করি, সরি পুরো উপাঙ্গীয় কঙ্কালটাকে একটু রিভাইজ করি। অক্ষে 80, তাহলে 206 থেকে 80 বাদ দিলে কি হয়? উপাঙ্গে 126। তো এই যে উপাঙ্গে 126, তার মধ্যে ঊর্ধ্বাঙ্গ নিম্নাঙ্গ 64 62। ঊর্ধ্বাঙ্গে আছে বাহুচক্র, নিম্নাঙ্গে আছে পা চক্র। বাহু 60, বাহু বক্ষস্থি চক্র 4, পা 60, শ্রোণীচক্র 2, তাহলে 64 62। এক পাশ বললে 32 31, 64-র অর্ধেক 62-র অর্ধেক। এইটুকু ক্লিয়ার হয়েছে কিনা? এইটুকু যদি ক্লিয়ার হয় তাহলে দেখো এই ছকের, আচ্ছা এইটুকু যদি ক্লিয়ার হয়, ওকে, তাহলে এই যে ছকটাতে আসছো না, হ্যাঁ, তাহলে ছকের আমাদের কোনটা হইলো জানো? এই যে ছকের আমাদের এটা হলো উপাঙ্গে 126, তো বক্ষস্থি চক্র বাহু, তাহলে বাহু তো মানুষের দুইটা, শ্রোণী অস্থি চক্র পা, পাও কয়টা? দুইটা। সো বাহুতে কয়টা? 60, বক্ষস্থি চক্রে কয়টা? 4, শ্রোণী অস্থি চক্রে কয়টা? 2, পায়ে কয়টা? 60। এইটুকু আমাদের হলো। এইবার আসো এই জিনিসটা, এটা আরো ইজি। প্রথমে শুরু করি, খুব মিল আছে দেখবা। বাহুতে আসো, বাহুতে আসো, এই জিনিসটার নাম হিউমেরাস, এই জিনিসটার নাম হিউমেরাস, মানে এখানে যে হাড় আছে তার নাম হিউমেরাস। ওকে, আচ্ছা এইখানে দুইটা হাড় আছে। আমরা যদি হাতটাকে এভাবে রাখি, এই যে বুড়ো আঙ্গুলের দিকে যেটা, এই হাড়টার নাম রেডিয়াস, আর এটা হচ্ছে আলনা। আমরা এভাবে মনে রাখি যেটা ভেতরে আছে, আলনা ঘরের ভেতরে থাকে, তাহলে এটা হচ্ছে আলনা, ঘরের যে আলনা আছে আলনা, এটা হচ্ছে রেডিয়াস। তাহলে ভালো করে বোঝো, হিউমেরাস এই জায়গায় আছে radius ulna, carpal, metacarpal, phalanges. তাহলে একটু humerus, radius ulna, carpal, metacarpal, phalanges. দেখো তো ফ্যালাঞ্জেস কয়টা? 14টা। এইখানে তোমার কি মনে হচ্ছে কয়টা? দেখে বোঝো, 5টা। 14 আর 5 কত? 19। এখানে 1, এখানে 1, 21, এখানে একটা 22। তাহলে এইখানে কত? 8, কারণ টোটাল তো এটা 30 ছিল, তাহলে বলো 30। তাহলে এখানে একটা, এখানে দুইটা, 8 5 14। সবাই সবাই 1 2 8 5 14, এখানে 2 মানে রেডিয়াস একটা, আলনা একটা, বোঝো? তাহলে বলো 1 1 1, তুমি এভাবে পড়তে পারো, 8 5 14, এভাবে আমার সাথে বলো, বলো, এই হাত ব্যথা হয়ে গেছে। 1 1 1 8 5 14, ভাই নিজে নিজে নিজের হাতের মধ্যে 1 1 1 8 5 14, তুমি এভাবে বলতে থাকো। নাম পড়ে, নাম যদি মুখস্থ নাও হয় হবে, বলো 1 1 1 8 5 14। তার মানে এই জায়গায় আছে একটা হিউমেরাস একটা, 1 1 রেডিয়াস একটা, আলনা একটা, এক বাহুর কথা বলছি, 8 5 14। তাহলে কার্পাল, এটাকে বলে কবজি, দেখো এটা হাতের কবজি, কবজি কয়টা? 8টা। মেটাকার্পাল, এটাকে বলে করতল, তল, তালু বলি, 5টা। আর ফ্যালাঞ্জেস 14টা। তাহলে এবার যদি বলে এক হাতে বা এক বাহুতে হিউমেরাস কয়টা? হিউমেরাস একটা, রেডিয়াস একটা, আলনা একটা, কবজিতে 8টা, করতল বা মেটাকার্পালে 5টা, ফ্যালাঞ্জেস 14টা। তাহলে বলো তো যদি দুই হাতে বলে ডাবল হবে, পরে আসতেছি। তাহলে তুমি আমার সাথে বলো 1 1 1 8 5 14, সবাই 1 1 1 8 5 14। আর পায়ের বেলায় আমি উপরে উঠতে পারছি কিনা, পায়ের বেলায় দেখা যায় এই যে এইটা তো 1, তাহলে এটা হচ্ছে 1। এই কি চলে আসছে? ওমা, চেঞ্জ করে ফেললাম নাকি কিছু? আচ্ছা, পায়ের বেলায় সেম, পায়ের বেলায় হচ্ছে এটা 1, যেটাকে বলে ফিমার। এবং এখানে যেমন আছে রেডিয়াস আলনা, পায়ের বেলায় আছে টিবিয়া ফিবুলা, দেখাইতে পারছি না, টিবিয়া ফিবুলা। এই যে টিভি, টিভি টেলিভিশন ঘরের ভেতরে আছে, তাহলে মনে রাখবা আলনা এখানে ঘরের ভেতর, আর টিভি আর টিভি টেলিভিশন ঘরের ভেতর। তাহলে ফিবুলা কি? ফিবুলা বাইরে, ফুটবল বাইরে খেলি, ফিবুলা ফুটবল। এবার এখানে যেটা কার্পাল, পায়ের গোড়ালিতে সেটা টারসাল, মেটা মানে পরে, তাহলে কার্পালের পরে মেটাকার্পাল, ওটা মেটাটারসাল, ফ্যালাঞ্জেস, ফ্যালাঞ্জেস। তাহলে মজার বিষয় হলো এইখানে 8 5 14, পায়ের বেলায় 7 5 14। তাহলে চিন্তার বিষয়, ওখানে তো একটা কমে গেল, এটা 8, ওখানে কত? 7, একটা তো কমে গেল, হায় আল্লাহ কি হবে? ওইখানে হাঁটুর সামনে একটা আছে প্যাটেলা। বলো হাঁটুর সামনে কি আছে? ওই যে হাঁটুর সামনে যেটা ধরা যায়, তুমি যদি হাঁটু সোজা রাখো তাহলে ধরতে পারবা, হাঁটু ভাঁজ করলে কিন্তু ধরতে পারবা না। তাহলে এইবার দেখো ফাইনাল, রেডি সবাই? নাম পড়ে আগে সংখ্যাটা বলো, 1 1 1 8 5 14, ওইখানে 1 1 1 7 5 14। তাহলে ওখানে আর একটা কোথায়? আর একটা প্যাটেলা, সেটাও একটা। তাহলে এবার তুমি বলো তো এটা হিউমেরাস কয়টা?
যেহেতু এখানে এক, ডাবল করে দিবা, দুইটা। রেডিয়াস কয়টা? এক বলছো, তাহলে দুইটা। আলনা কয়টা? এক বলছো মানে দুইটা, এ পাশেও আছে। কার্পাল কয়টা? 8 বলছো, তাহলে 16টা। মেটাকার্পাল কয়টা? 5, তাহলে 10টা। ফ্যালাঞ্জেস কয়টা? 14 বলছো, তার মানে 28টা। তাহলে দেখো তোমাকে যদি এক বাহুতে বলে তাহলে উত্তর হবে 1 1 1 8 5 14। যদি ওভারঅল বাহু বলে তাহলে যেটা লিখছো তার ডাবল করে দিবা, এবং এইখানে কিন্তু ওভারঅল যেহেতু আছে তাই ডাবল করা আছে। দেখো আমরা কি বলেছি, দেখো তো, দেখো আমরা কি বলেছি, হ্যাঁ লেখে না কেন, কি হলো, কি হ্যাং হয়ে গেল? ও বাবা। আচ্ছা তাহলে দেখো তো আমরা কি বলেছি, আমরা বলেছি শিট, আচ্ছা না লিখি, দেখো আমরা বলেছি 1 1 1 8 5 14। দেখো তো এখানে তার ডাবল আছে না? অবশ্যই ডাবল আছে। এবং আমরা যদি একটু পায়ের বেলায় যাই, পায়ের বেলায় আমরা কি বলেছি? 1 1 1 7 5 14, তার মানে এখানে আরেকটা এক অতিরিক্ত কি আসছে? প্যাটেলা। তাহলে পায়ের বেলায় 1 1 1 1 7 5 14। প্লিজ আমার সাথে একটু বলতে থাকো, 1 1 1 8 5 14, 1 1 1 1 7 5 14। প্লিজ বলতে থাকো, প্লিজ বলতে থাকো, 1 1 1 8 5 14। একদম সব নিজের মতো সবসময় বইয়ের চেয়ে তুমি নিজে হাত বেশি পড়বা। পায়ের বেলায় বলো 1 1 1 1। সাউন্ড শোনা যাচ্ছে না? হ্যালো হ্যালো, এবার শুনতে পাচ্ছ? এবার শুনতে পাচ্ছ কিনা? এবার শুনতে পাচ্ছ কিনা? আমার স্যুটের জন্য স্যুট তো ঢেকে নাই, আচ্ছা স্যুট খুলে ফেলবো। তোমরা এইটা কমেন্ট করো, এইটা একটু কমেন্ট করো। হাতের বেলায়, বাহুর বেলায় কি পড়বা? আজমল স্যার আগে তো এটাকে হাত বলছিল, এখন আলিম স্যার পুরোটাকে হাত বলছে, আজমল স্যার হাত উঠাই দিছে। তাহলে এটাই বাহু, এটাই হাত। হ্যাঁ তাহলে বলো বাহুর বেলায় কি মনে রাখবেন? 1 1 1 8 5 14, আর পায়ের বেলায় 1 1 1 1 7 5 14। এইটুকু মাথায় গেঁথে রাখো। এবং নামগুলো দেখো খুব সহজ। এখানে এটা হিউমেরাস, ওইখানে ওটা ফিমার, মানবদেহের সবচেয়ে লম্বা হাড় ফিমার। এখানে radius ulna, tibia fibula, carpal tarsal, metacarpal metatarsal, phalanges phalanges. ওখানে এক্সট্রা কি আছে? প্যাটেলা। তাহলে এই হচ্ছে ভাইয়া কাহিনী।
এই হচ্ছে কাহিনী। দেখো পায়ের কথা যদি বলি, ফিমার, টিবিয়া, ফিবুলা, প্যাটেলা, আর এই যে 7 5 14 টার্সাল, মেটাটার্সাল, ফ্যালাঞ্জেস, ডাবল করলে হয়ে যাচ্ছে কত? 14 10 28। এই যে 7 5 14 ডাবল, এটুকু পারবা কিনা। এবং একইভাবে আমরা যদি উপরে আসি তাহলে দেখো humerus, radius, ulna, carpal, metacarpal, phalanges, তাহলে দেখো 1 1 1 8 5 14। যদি ওভারঅল বলে তোমার কার্পাল অস্থি কয়টি, তাহলে ডাবল হবে। যদি বলে এক বাহুতে কয়টি, তাহলে সিঙ্গেল হবে, মানে অর্ধেক হবে, অর্ধেক হবে। ওকে, একবার মেডিকেল ভর্তি পরীক্ষা আসছিল কবজির অস্থি কয়টি, তাহলে উত্তর কি হওয়ার কথা? 16 হওয়ার কথা। উত্তর কি হওয়ার কথা? 16 হওয়ার কথা, কিন্তু অপশনে 16 ছিলই না, অপশনে ছিল 8। তাহলে তখন কি তুমি ব্লাঙ্ক রাখবা? না, তখন তুমি কিন্তু 8টা দিবা। তখন তুমি কি দিবা? 8টা দিবা। ঠিক আছে, ওকে।